শরীফের মধ্যে রয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, রুব্বা আশআসা আগবারা মাদফুইন বিল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তিনি বলতেছেন, আমার দয়াল নবী, মায়ার নবী, তিনি হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমান, ও আমার উম্মতেরা রে, ও আমার উম্মতেরা, শুনে শোনো, রুব্বা আশআসা আগবারা মাদফুইন বিল আবওয়াবি লাউ আকসামা আলাল্লাহি লা আবাররা। আল্লাহর হাবিব বলেন, এলোমেলো চুল, এলোমেলো চুল, ময়লা বাসনের মতন এরূপ বহু ওলি আছে, যাদের চুলগুলো কুকড়ানো থাকবে, এলোমেলো হয়ে আছে, ময়লা আবর্জনা নিয়ে তারা চলাফেরা করে। এমন বহু ওলি আছে যারা মানুষের দরজার মধ্যে গেলে মানুষ দরজা থেকে তাড়িয়ে দেয়, অথচ তারা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো কিছু কসম করে বলে, দাবি করে বসে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার কসমকে রক্ষা করার জন্য ওই ওলি, ওই বন্ধু যে দাবি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাবিটা কবুল করে নেয়। বলেন সুবহানাল্লাহ। হাদিসের কথা, অনেক ওলি আছে আমাদের মাঝে, কিন্তু আমরা চিনি না আর কি, আমরা মনে করি পাগল।